এ ভাই, এই দাঁড়া, বাড়ি কনে?
ভাই বাড়ি তো আমার হাল চাই।
সে তো মেলা দূর, যাচ্ছি তো শ্বশুর বাড়ি। দেখ কিছু টাকা বাকান দেখি না দেখি। এ ভাই এই
তো টিকিট কাটিনি ভাই।
তাহলে টিকিট টাকা দে, তুই টিকিট টাকা দে।
ভাই কত করে ভাই টিকিট?
ছয়শো।
ছয়শো টাকা?
হ্যাঁ।
যদি এই পাশে ছশো টাকা হয় তাহলে এই পাশে কম ভাই। তাহলে এই পাশে কয় টাকা ভাই?
এই এই পাশে তিনশো।
তিনশো?
হ্যাঁ।
ভাই আমার কাছে তো অত টাকা নেই ভাই, পঞ্চাশটা টাকা আছে। তা আমি এই পাশে ফেলাই, তুমি আছে কেন পঞ্চাশটা টাকায় নাও।
তুই পঞ্চাশ পঞ্চাশ না, ওই আমার থেকে বড় যারা আছে এরা আসলে বলে তোরা ফেলাই দিবেন না। তা তুই একশো টাকা দে, আমি ওকে ওই করে দিচ্ছি, তোর জন্য কোনো কিছু না কয়।
তা ভাই তাহলে ওই একশো টাকা দিলে হবে না?
দে একশো টাকা দে।
হবে না ভাই?
হ্যাঁ নে।
তাহলে নাও ভাই, একশো টাকা দিলাম ভাই, আমার দেখে নে ভাই। হ্যাঁ
হ্যাঁ, পাগল পাইলাম, ভাঙাইতে বাড়ি যাচ্ছি, মিষ্টি কিনে টাকা হয়ে গেছে, শ্বশুর বাড়ি যাই। তাহলে যাই শ্বশুর বাড়ি, এই টাকা দিয়ে মিষ্টি কিনে নিয়ে যাই।
এই দাঁড়া,
কি ভাই?
কত টাকা নিছিস?
কি ভাই?
কয় টাকা নিছিস?
ভাই একশো টাকা নিছি ভাই।
হুম, সত্যি কথা কা?
সত্যি কথা ভাই।
একশো পঞ্চাশ টাকা নে।
এই দে পঞ্চাশ টাকা দে। আর টাকা নিলে কেন? পঞ্চাশ টাকা দে।
টাকা দিত করছি নে।
কার্ড আমরা
হে ভাই টাকা দিয়ে দেবো, তা তোরা কারা?
ও গেট আপ দেখে আরে কি দেখতে পাচ্ছিস নে? মনে হচ্ছে না কিছু?
তা
আমরা কারা?
তো মনে হচ্ছে যে চৌকিদারের মতন, তা এখন সেরকম বোঝা চৌকিদারের মতন বোঝা যাচ্ছে।
ওর হত কথা না, টাকা দে।
তো যা করছি তাই কর, নাই কিন্তু সেটি দেবা নে, একদম গিলিন্ডার করে দেবা নে সব।
না ভাই, না ভাই, থাক টাকা।
না ভাই থাক ভাই, তোরা ওই পঞ্চাশ টাকা আছে, ওই থাক মারা দরকার নেই। নে ভাই,
ওর কাছে
নে ভাই, তাহলে যাবো।
যা।
একশো টাকা প্ল্যান করে নিলাম, তাও শালা পঞ্চাশ টাকা নিয়ে নিলে, চোরের উপরে বাটপারি করে দিলে এরা। কি করা যাবে আর?
কি রে ভাই? এ বাড়ি কানে?
ভাই বাড়ি হাল চাই ভাই।
এই পাশে কি কাজ তুমি?
ওই গা ডাইলো তো, তাই এই পাশে ফেলাছিলাম, তো ছশো টাকার কথা কয়েছি। তা আমার কাছে অত টাকা নেই তো, তার তিনশো টাকা এ পাশে করলে তার করলে তিনশো টাকা, তাই তিনশো টাকা দিয়ে এই পাশে ফেলা।
এইদিকে।